কোনো গাড়ি যদি একটি নির্দিষ্ট বেগে চলমান থাকে তবে সেই গাড়িটির যে বেগে অতিক্রম করবে এবং তার মোট যে সময় আছে তাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা ওই বস্তুটি দ্বারা অতিক্রান্ত মোট দূরত্ব পেয়ে যাব। যেমন এখানে কোশ্চেনে একটি গাড়ির বেগ দেওয়া আছে twenty M S inverse one এবং এটি এক মিনিট সময় যাবৎ চলে। এটিকে আমরা সেকেন্ডে ভেঙে নিব, যেমন এক মিনিটে সিক্সটি সেকেন্ড। এই ম্যাথটিতে আমরা দেখতে পাচ্ছি যে একটি গাড়ির একটি বেগ থেকে অন্য একটি নতুন বেগে বেগ প্রাপ্ত হয়, যার মোট সময় ছিল থার্টি সেকেন্ড। তো আমরা শেষ বেগ থেকে যদি আদি বেগটি বিয়োগ করে দিই এবং তাকে সময় দ্বারা ভাগ করি তাহলে আমরা ওই বস্তুটির মোট যে ত্বরণ, অতিক্রান্ত পথে যে ত্বরণ, সেই ত্বরণটি আমরা পেয়ে যাব। অর্থাৎ শেষ বেগ মাইনাস আদি বেগ বাই সময় হচ্ছে ত্বরণের সূত্র। যদি আমাদের ম্যাথে দেওয়া থাকে বেগের মান কিলোমিটার পার আওয়ার এই এককে, তবে আমরা কিলোমিটারের জন্য এক হাজার দ্বারা গুণ করব এবং যেহেতু আওয়ার আছে তাই আমরা তাকে sixty minute by sixty second দ্বারা ভাগ করব। তাহলেই সেটি কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে প্রকাশিত হবে। এই ম্যাথটিতে আমরা দেখতে পাচ্ছি কিলোমিটার পার আওয়ারকে কীভাবে মিটার পার সেকেন্ডে পরিণত করা হলো।